নমস্কার, welcome to Srabani Banerjee's blog. গতকাল মানে সাতই মার্চ দু হাজার পঁচিশ সালে আমি চলে গেছিলাম চাতরা, শ্রীরামপুর চাতরার বড় মার বাড়ি, মানে হচ্ছে মা শীতলা বাড়ি। গতকাল সাতই মার্চ ছিল মহা অষ্টমী মা শীতলার। সেদিন মা শীতলার সারাদিন উপোস করেছিলাম, আর সেই উপোস করে সারাদিন আমাদের সারা শ্রীরামপুরেই বলতে পারেন, চাতরার তো বটেই, কোথাও ভাত রান্না হয় না, আমরা ভাত খাই না, আমরা সবাই সারাদিন লুচি খেয়েই থাকতে হয় পুজোর পরে। তো চলে গেছিলাম আমার ছেলেকে নিয়ে, ছেলের সায়েন্স পড়া ছিল, সেখান থেকে ছুটি হওয়ার পর চলে গেছিলাম মেলা ঘুরতে আর মায়ের দর্শন করতে, মাকে প্রণাম করতে ছেলেকে নিয়ে। তো দেখতে দেখতে কত দেখো আমার ছেলে সব দোকানে ঘুরে ঘুরে দেখেছে, কিছু কেনেনি, কিচ্ছুটি কেনেনি, কিচ্ছু খায়ও নি, হুম কিন্তু ও সব দোকানে ঘুরে ঘুরে কি সুন্দর মজা করে করে দেখছে, কত খেলনা, কত পুতুল, কত কিছু নতুন নতুন জিনিস, ওর বেশ ভারী মজা হচ্ছে। দেখো কি ভিড় হয় এই পুজোর মেলাতে, মাথার পর মাথা, উফ প্রচণ্ড ভিড় হয়। আমি তো যেতেই চাইছিলাম না, কিন্তু ওর বায়নার জন্য আমাকে যেতে হয়েছিল। ঠিক আছে, তো চলো, তো আমরা চলে গেছিলাম শ্রীরামপুর চাতরার মা শীতলার পুজোর অষ্টমীর দিন সন্ধেবেলা। তো সেখানে গিয়ে আমিও কিচ্ছুই কিনিনি, কিচ্ছু খাইও নি। খেতে বলেছিলাম ছেলেকে অনেক করে, কিছু না কিছু খা, কিছু খা, খাবে না। তারপরে আমরা একটার পর একটা দোকান দেখতে দেখতে এই দোকানটার দিকে চোখ পড়েছে। আমি না যেখানে ফুলের দোকান হয় সেখানে আমি দাঁড়িয়ে পড়ি, আমার ভীষণ ভালো লাগে। আমি দেখছিলাম, ফুলগুলো দাম করছিলাম, ইচ্ছে ছিল কেনার, কিন্তু এ মাসে অনেকগুলো ফুল কেনা হয়ে গেছে ঘরের, ঘর সাজানোর জন্য, তো কিনিনি ওখানে। আর দেখো কত সুন্দর সুন্দর ফুল, আর এই দোকানটার না বেশ সুন্দর সুন্দর নতুন নতুন ফুল দেখেছিলাম অনেকগুলো। দেখো এই যে এই ফুলগুলো দেখছো, এগুলো না মাত্র তিরিশ টাকা করে দাম, কি ভালো না, বেশ সস্তা। কিন্তু এইরকমই ফুল আমি কিছুদিন আগে কিনে নিয়ে এসেছি পঞ্চাশ টাকা করে, জানো। এই যে সেই বেলুন, এই দেখো ছোট ছোট স্টিমার, ছোটোবেলায় আমরা সেই লাল মানে আগুন জ্বালিয়ে স্টিমার চলতো ফটফট ফটফট করে, খুব ভালো লাগতো। আমার ছিল, আমার ছেলেকেও ছোটোবেলায় কিনে দিয়েছিলাম, কিন্তু তারপর ভেঙে গেছে। ওরও খুব ভালো লাগতো এইগুলো।
এখন মাথার হেয়ার ব্যান্ড, লাইট জ্বলা আবার বেশ সুন্দর, ছোট বাচ্চাদের খুব ভালো লাগে এগুলো পরলে। তারপর তো চলে এসেছিলাম ভীষণ একটা সুন্দর জায়গায়, যেটা সুন্দর এবং ভয়ঙ্করও বটে আমার কাছে, এই যে নাগরদোলা। আমার ভীষণ ভয় করে নাগরদোলায় চাপতে। আর চারিদিকে দেখো কত দোলনা বাচ্চাদের, কিন্তু এত ভিড় না আমি এই জায়গাটা ঢুকতে পারিনি, প্রচণ্ড ভিড়। কারণ ঢুকতে পারিনি কারণ বাচ্চার ছেলেটাকে নিয়ে গেছি, ওর পিঠে আবার পড়ার ব্যাগ আছে সেই জন্য। তো এই হলো মেলার ব্লগ।